যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাপে হায় ও জানে না ওর সেজদায় যে আরস কাপে ওটাও জানে না যদি জানতো তো এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাপাইতো না ও শেষ দিতে থাকতো আর আরশকে কে কাপাইতে থাকতো যুবকের শেষ দায় আরস কাপে আরস যুবক যখন শেষ দায় যায় সেস্তায় পড়েতে আল্লাহ ফেরেশতাইলেই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুরিলা শাব ماذا يفعل যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জাআল আজলা হুয়া মাজালহু লাজলিক সব কিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠкая রিসে তো আল্লাহ বলে হাদ আবদি হাক্কা এ আমার পারফেক্ট বান্দা ইনি উহাবি উবাহি বিল মলাইকা তোমাদের উপরে আমি একে নিয়া গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় শোহানা রব্বি আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহ তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনা মাপ সেজদার থেকে উঠার আগে মাপ আলাই তানি ফালাই মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়ালারা তোকে কি দিবে কেমনতের দিন আমি তোকে আরসের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহ করে আল্লাহ বলে তাকে আমি নিচে দুনিয়া লড়া তোকে কি দিবে দুনিয়ালা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়ালারা লারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া লালা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এজন্য আসেন আজকের মস্তিষ্ক থেকে ওয়াদা করে উঠি থেকে ভাববো যে আমি মুহূর্তে যেতে পারি আমি ভাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দেয় আল্লাহ কোনো দিকই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি الله كشنا دي تدريك ورنا فلما تيقنت بالبوار وظننت انك من اهل النار منحت اليك رضواني والليت اليك غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب والاوسار ولاجلك سميت نفسي العزيز الغفار আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেসার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি এই জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সহবত লাগবে এটার জন্যই স্পর্শ লাগবে মেরে চোখের পর্দা একদিন যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে অতার নাসা সুতার আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নিশায় হাটওয়ালা হাটের নিশায় কাটওয়ালা কাঠের নিশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রহ করি যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘোর কাটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাও ফাতারা ইদান কাশাফাল কোবারু অফার সুন তাহতা রিজিলিকা আমিমা এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তার নাহু বাই নারাহু না কারি বা আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল দয়ার নবী সতর্ক করছেন উম্মদকে আসমাহ তাফালা মাসা। সকাল মিলল তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না কাল মিলল তো সকালের অপেক্ষা করুন এই জন্য আসেন আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে হক্কানি ওয়ালাদের সোহবত লাগবে এদের সোহবতে যাবে যখন সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে সরতে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সব কিছু ক্লিয়ার হয় হকানিও আলাদা আলাদের সোহবতে যখন যাবেন তখনই নিশা কাটতে থাকবে গড়ে যখন আলোচনা হইতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই কেন আমি অসুস্থ আমার চোখ করছে তা নিয়েও আমি আটছি কিন্তু ওয়াদা দিছি এই জন্য চলে আসছি আমি আটছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ঈশ্বর ব্যাজ্যোতির প্রশ্ন বিদায় চলে আসছে বিদায় স্যার জায়গা আমি চলে আসছি আসেন ভাব ভাববেন তো হ্যাঁ পাক্কা ওয়াদা করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তায় ষাট সত্তর বছরের এবাদত রাখা আছে লতা ফাক্কুর সাহাতিন খাই রুম্মিন ইবাদতি সিত্তি না ও সব ওই উন্মতের চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো ছিল না ওজন ছিল না কোনো বিনিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের ধুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন একটু বিবেক দিয়া ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন পাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের ভাবনার ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাবব হকানি আলেম আর আল্লাহ আলাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন হ্যাঁ কম সে কম নামান কম সে কম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে জানি না কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুফ আলাহ ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি করে টেন্ডার তো সবার আগে শু কইরা বসে আছে মিশরের বাদশা এয়ার টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় বুলি লাগায় বৈশা আছে তুমি কিনবে তো কি কিনবে কি করে বলছে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কেমতের দিন যদি লিস্টটি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেমতের দিন হক্কানি আল্লাহ আমাদের লিস্টটিও খোলা হবে লিস্টটি যদি খোলা না হইতো এই কথা আমার কাছে কোনোদিন পোস্ত না এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান নামে পাঠাবেন না ফয়সালা হয়ে না অন্য উম্মত ফয়সালা হবে সিধা জাহান নামে এই উম্মত যাবে না এই উম্মদকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাহ পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিস্টিতে কান নাম আসে তাড়াতাড়ি ধরো চয়লা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া লোয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে গেছে একটু যদি হাত উঠায় দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টারের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্যায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না কারা সবই তো আমল্টির মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলে যাবে আমরা জান্নাতে চলে যাবো রসুর উল্লাহ মুখ দেখাবো তো দেখাবো কি যাব না কেন কখন যাবে দিলে যাব। আল্লাহর রহমত চোশ আসবে আল্লাহ বলবে যে যাকে নিয়ে চলে যাও এটার নামই সুপারিশ এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা যান সম্পর্ক জোড়েন ওয়ালাদের কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখি যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা রাখেন চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিতি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু পাক্কা যেইখানে থাকি যেই অবস্থায় থাকি যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে জান্ন হ্যাঁ হ্যাঁ আসে হুজুর কে জিজ্ঞেস করেন পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে ওইখানে দাঁড়ায় গেছে চূড়ার নামাজ তাকে জান্নাত দিবে জান্নাত হ্যাঁ ক্ষেতের ভিতরে আছে ক্ষেতের আইল বলেন আর লাইল বলেন আর জেঠেই বলেন ক্ষেতের ভিতরে আছে আজানের আওয়াজ আসছে ওইখানেই আতাইলের ভিতরে বলেন আর লাইলের ভিতরে বলেন আর আইলের ভিতরে বলেন গামসা বিছাইছে আর আল্লাহ মালিক তুই বল আমার খ্যাত বড় না অফিসে আছে কাজ করতে করতে ছুটার রাস্তা নাই চেয়ারের পাশেই দাঁড়ায় গেছে আল্লাহ এই সমস্ত ক্ষেত্রগুলা জান্নাত ওয়াজিব করে দেয় ওয়াজিব আল্লাহ ফেরেশ তাদেরকে দেখায় কত ব্যস্ত দেখ আমার ডাক শুনতে দেরি আল্লাহ বলতে করে আল্লাহ কত বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে তাহলে পড়াইতাম আল্লাহ কত বড় কার কুদরতি পায়ে রাখা পাও রাখার অনুমতি মাথা রাখার আপনাকে অনুমতি দিতেছে আল্লাহ আকবর শুধু তর্জমা জানি আল্লাহ মহান কিন্তু সৌর জগৎ দিয়া জানি না যদি সৌর পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহর কুদরতি কত বড় আল্লাহ এটা সৌর পড়া আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে রেখা যাব অফিস কার কাছে রেখা যাব খ্যাত খামার কার কাছে রেখা যাব কিন্তু বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই সাহাবির মতো বলবেন নামাজে ব্যথা নামাজে নামাজে প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের দেন ছুটা গেছে ক্ষণ বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে দেন ওইদিকে দিকে গেছে সালাম ফিরাইতে দেরি বাগান সৎকা করতে দেরি করে না সৎকা থাকবে না বাস বাজবে না বাসি থাকবি না তুই ফরফর হবে না আমার নামাজের দেন নষ্ট হবে না আমি তো আল্লাহ আকবরের সামনে আল্লাহকে যদি চিনে তাহলে ওই আবু দাহদার মতো হয় এক খেজুর গাছ ছয়শ খেজুর গাছের বাগান এক খেজুর গাছের বিনিময় আল্লাহ রসুল ওয়াদা করছে এক সাহাবির সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগান গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মোনাফেক বলছে খেজুরের গাছ আমাকে দে তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব কইয়া রসুল আল্লাহ আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম এটা দিব না তাবু দাহদা পাশে দাঁড়ায় শুনতেছিল তো বলছি আর রাসুল আল্লাহ কানে কানে আমি নিয়া দিলে দিবেন অবশ্যই দিব কেননা উনি মুনাফেকে রব চিনতেন তো যা বলছে খেজুর গাছ বেচবি আল্লাহ রসুল রে দিলাম না তোকে কি করে দেই কতগুলা খেজুর গাছ হইলে দিবি না এটা কতগুলা হইলে দিবি না তো বলে খেজুরের সিজন চলতেছে সব গাছে খেজুর ভরা বলছে তোমার ওই ছয়শ বাগানের ছয়শো খেজুর গাছের বাগানটা আছে ওইটা দিবা তাহলে দিয়া দিব কয়েক টন দিয়া দিলাম খেজুর গাছ ডন কয়া ছুটা শুরু করছে না আপু উম্মুদাহাদা খেজুর বাগানের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল নিচে খেজুরের বাগান ও ঢোকে নেয় বাহির দাঁড়ায় চিৎকার দিতেছে উম্মুদাহাদা দহদা হয়েছে কয় জলদি বাহির হ খেজুর গাছ বেচা বিক্রি হয়ে গেছে কোথায় কাল্লা রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময়ে তো ছেলে সন্তান নিয়ে মহিলা স্লোদান দিতে দিতে বাহির হইতেছে কি রবি হাল দাইয়া বা দাহাদা রবি হাল দাইয়া বা আবু দাহদা বড় লটারি জিতা গেছিস তুই বড় লটারি জিতা গেছিস বাহির হয়ে চলে আসছে সয়শ খেজুর গাছ দিয়া দিছে আল্লাহ রসুলকে বসি আর রসুল আল্লাহ খেজুর গাছ কিনা ফেলছি কই কি দিয়া কিনছিস কই সয় খেজুর গাছের বাগান দিয়া কিনা নিসি কাবু দা আল্লাহ তোকে আর চেয়ে দশ গুণ বড় বড় জান্নাত দিকটা আমি তোর খেজুরের বাগান দেখতেছি জান্নাতের দিকটা সত্য এটা ওরা চিনসে আল্লাহ আকবর কি জিনিস ওরা চিনসে লা ই ইল্লাল্লাহ কি জিনিস মোহাম্মদ উজোগুল্লা কি জিনিস এই জন্য ওয়াদা করেন আজকের থেকে নামাজ ছাড়বো ওয়াদা যুবকরা পাক্কা কি বলে পাক্কা ওয়াদা ইনশাল্লাহ হুজুর দোয়া করবে তারপরে এখান থেকে উঠা যাব এর আগে কেউ যাবো না আমি আপনাকে চোখ খুলা দেখাইতে পারি আমার চোখে চোখ উঠার কারণে কথা বললে অনেক জোর লাগে আবার কালকেও প্রোগ্রাম আছে ডেলি আসে আসছি আমি নয় তারিখে এক মাস সফর করার পরে টানা আমাদের তাবলিগি সফর ছিল এক ঘন্টার জন্য কোনো এরকম কোনো সুযোগ ছিল না থামার তারপরও চলে আসছি উঠা চলে যাবেন